রাজশাহী পাঁচ আসনে বিএনপির মনোনয়ন প্রত্যাশী বিশিষ্ট শিল্পপতি ও সমাজসেবক আলহাজ মোহাম্মদ আব্দুস সাত্তারকে ঘিরে গুঞ্জন উঠেছে। ঢাকার উত্তর বাড্ডা এলাকা জুড়ে অনেকেই বলছেন তিনি জনদরদি, বিএনপির নিবেদিত প্রাণ, অসহায়দের দেখিয়েছেন সুখের সন্ধান। সরকার পতন আন্দোলনেও রয়েছে তার ব্যাপক অবদান। আমাদের ঢাকা প্রতিনিধির পাঠানো তথ্যচিত্রে থাকছে বিস্তারিত। শুধু রাজশাহী, পুঠিয়া, দুর্গাপুরে নয়, রাজধানী ঢাকাতেও রয়েছে মানব সেবার পাশাপাশি বিএনপি দলের প্রতি আব্দুস সাত্তারের বিশেষ অবদান। ঢাকা উত্তর বাড্ডা হোসেন মার্কেট এলাকার স্থানীয় বিএনপি নেতাকর্মী ও সাধারণ জনগণ বলছেন, তিনি দীর্ঘদিন ধরে বিএনপির রাজনীতির সঙ্গে সক্রিয়ভাবে জড়িত হয়ে দলের দুঃসময় পাশে থাকতে গিয়ে হয়েছিলেন বিগত সরকারের আমলে চরম নির্যাতনের শিকার। তবু তিনি যেভাবে দলের প্রয়োজনে পাশে থেকেছেন তা সত্যি প্রশংসনীয়। বিগত সরকারের আমলে একাধিক মিথ্যে মামলা এবং বিএনপি দলের প্রতি তার নিঃস্বার্থ ভালোবাসা ও জনগণের প্রতি স্নেহময় উদারতার বিষয় জানতে চাইলে আব্দুস সাত্তার সাংবাদিকদের বলেন,
আপনারা ঢাকার সাংবাদিক সমাজ আমাকে যে সাপোর্ট দিয়ে সহযোগিতা করতেছেন, এই জন্য আপনাদেরকে আপনাদের চ্যানেলের প্রতি আমার কৃতজ্ঞতা ও ভালোবাসা। আমি ছোটবেলা থেকেই বিএনপির সাথে আছি। দুর্গাপুর, পুঠিয়া কিংবা রাজশাহী অথবা ঢাকাই হোক, যে কোনো প্রোগ্রাম ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল এবং মূল দল সকল নেতাকর্মীদের আমি সহযোগিতা করে যাচ্ছি। আমি যতকাল ধরে ঢাকায় আছি, ব্যবসার সুবাদে জনগণের সাথে আমার পরিচিতি লাভ হয়। আমি একজন ব্যবসায়ী হিসেবে, সেই হিসেবে সেখানকার নেতাকর্মীরা যে কোনো প্রোগ্রামই করুক আমার সহযোগিতা চায়, আমি তাদের সহযোগিতা করে আসছি। বিগত স্বৈরাচার বিরোধী আন্দোলনে আমি নেতাকর্মীদেরকে প্রত্যক্ষ পরোক্ষভাবে সহযোগিতা করেছি। আহত এবং অসহায় যারা, তাদেরকে সহযোগিতা করেছি। যখন আন্দোলন চলে, আন্দোলনকারীদের পানি খাবার দেওয়ার জন্য আমাদের অফিসের লোকজনকে নামিয়ে দিয়েছি, তারা লোকজনকে খাবার এবং পানি বিতরণ করেছে। এভাবে আমি পুরা আন্দোলনটাতে নিজেকে সক্রিয়ভাবে অংশীদার হিসেবে রেখেছি এবং আন্দোলনকারীদের সক্রিয় সহযোগিতা করেছি। বিএনপির দুঃসময়ে যে কোনো প্রোগ্রাম, যে কোনো মিছিল মিটিং হয়েছে, আমাকে ওই ওয়ার্ডের নেতাকর্মীরা জানাইছে, আমি প্রত্যেকটা প্রোগ্রামে সহযোগিতা করে গেছি। এগুলি করতে যেয়ে আমাকে অনেক সমস্যার সম্মুখীন হইতে হয়েছে। আমি ওই এলাকায় ব্যবসা করেছি। আওয়ামী লীগের নেতাকর্মীরা আমার কাছে বিভিন্নভাবে তারা চাঁদা দাবি করেছে, বিভিন্নভাবে আমাদের লোকজনের পরে নির্যাতন করেছে। আমি ওই সময়ে এক জায়গা থেকে আরেক জায়গায় ব্যবসা সরাই নিতে বাধ্য হয়েছি। আমি বিএনপি করার কারণে আমার নিজ গ্রামেও আওয়ামী লীগের নির্যাতনের শিকার হয়েছি। দুই হাজার তেরো সাল থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত আওয়ামী লীগের মেম্বার আমার বিরুদ্ধে ষোলোটি মামলা করেছে। এছাড়া আমাদের আত্মীয় স্বজনের বিরুদ্ধেও মামলা করেছে। মামলাগুলো আমার পক্ষে রায় আসলে আবার আপিল করে। এভাবে আমাকে এই দুই হাজার তেরো সাল থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত মোট সাঁইত্রিশটা মামলা মোকাবেলা করতে হয়েছে। পুঠিয়া দুর্গাপুরের জনগণের উদ্দেশ্যে আমার বলা, আমরা মাঠে অনেকগুলো মনোনয়ন প্রত্যাশী আছি। এর মধ্যে দল যাকে যোগ্য মনে করবে, যার হাতে ধানের শীষ নিরাপদ হবে, যার হাত দ্বারা এলাকার উন্নয়ন হবে, যার মাধ্যমে এলাকায় শান্তি প্রতিষ্ঠিত হবে, আমি মনে করি বিএনপির হাইকমান্ড তার হাতে ধানের শীষের দায়িত্ব তুলে দেবেন। যার হাতে ধানের শীষের মনোনয়ন আসবে, আমরা সকলেই ঐক্যবদ্ধ হয়ে তার সাথে কাজ করব ইনশাল্লাহ।
আমার নাম হলো মোহাম্মদ নুরুল আমিন মিল্লাত। পঁচাত্তর সাল থেকে আমি বাড্ডায়, আমি বিএনপির সাথে সম্পৃক্ত এলাকায় আছি। এলাকায় সাবেক প্রচার সম্পাদক ওয়ার্ড বিএনপি। আমাদের এই এলাকায় সাত্তার ভাই, ওনার বাড়ি হলো রাজশাহীতে। সাহায্য সহযোগিতা গরিব মানুষের জন্য আর্থিক অনুদান দিয়ে আসতেছে দীর্ঘ সময় থেকে, এটা বলার বাহিরে। এখানে অনেকে এটা দেয় না। মানে বিএনপির জন্য উনি আন্দোলনের সময় কাজ করছে, বিএনপি করতে গিয়ে অনেক কষ্ট স্বীকারও করছে। একটা এলাকায় ছিল উনি, ওখান থেকে ওনার কাজ কারবার গোছায় নিতে হয়েছে আওয়ামী লীগের ভয়তে, সাদাবাজির ভয়তে। এটা সত্য কথা। ভালো সাদা ডোনেশন দিতে হয়েছে। এরপরে উনি ওই এলাকা সাইরা চলে অন্যদিকে চলে গেছে। ওই বিএনপির জন্য সহযোগিতা করতে গিয়েই অনেক আওয়ামী লীগের নির্যাতনের শিকারও হয়েছে।
আমার নাম আব্দুল হান্নান। আমি বাড্ডা একুশ নম্বর বিএনপির একজন কর্মী। সাত্তার ভাই আমাদের এখানে একদিন যাবৎ ব্যবসা বাণিজ্য করতেছে। সে খুব ভালো লোক। সে আমাদের বিএনপির যে কোনো কাজের জন্য অনেক আগায় আগায় চলছে এবং যত সাহায্য লাগছে, হেল্প লাগছে উনি করছে। অনেক জায়গায় সমাজসেবক কাজ করেও গেছে। উনি বিএনপির জন্য অনেক কিছু করছে, নিবেদিত প্রাণ উনি। আমাদের জিয়াউর রহমানের মৃত্যুবার্ষিকী চলছে, তখনও উনি সবসময় আমাদের হেল্প করেই যেত। দুই হাজার এক সনের থেকে আমি দেখছি যারা যারা এখানে রাজপথে গেছে, দৌড়াইছে, ই করছে, তাদের অনেক হেল্প করছে, টাকা পয়সা আপদে বিপদে দিছে। বিএনপিতে যেভাবে উনি আমাদের সামনে আগে আসে, এই ধরনের লোক যদি আমাদের যে কোনো জায়গায় থাকে, আমাদের মনে হয় যে বাংলাদেশে দেশে বিএনপির জন্য অনেক সুবিধা।
আমি দীর্ঘ এখানে পঁচিশ বছর ধরে আছি। এই পর্যন্ত আমি যা দেখছি আল্লাহর রহমতে সবার সহযোগিতা সাহায্য দরকার পড়লে ডাইকা নাও সে বাসার তুন দেয়।
আমার অ্যাক্সিডেন্ট হয়েছে জুলাইয়ের উনিশ তারিখ। তো উনিশ তারিখ জুলাইয়ের অ্যাক্সিডেন্ট হওয়ার পর খবর পাচ্ছে, আমি তো পঙ্গু হাসপাতালে ভর্তি ছিলাম, সে লোক দিয়েও টাকা পাঠায় দিছে। দ্বিতীয়বারও আমার কিছু ডাইকা আবার ফোন দিছে যে তোমার সাথে আর কেটা কেটা আছে এটা একটু জানার জন্য। তারপর আমি কইছি স্যার আমার এখানে আর একটা ছেলে আছে চোখে গুলি খাইছে আর আমি একা আমাদের এই গির্জার রোটে এই পর্যন্ত। তারপর ফেরা ডাইকা আমার কিছু অনুদান দিছে। অনুদান দেওয়ার পর আমি সেটা গ্রহণ করে নিয়েছি, সেটা দিয়ে ডাক্তার মেডিকেল দেখাইছি। কেউ যদি গেছে কোনো বিএনপির নাম নিয়ে যে এটা হবে, এক পাতেলে জিয়া রহমানের খিচুড়ি পাকাইতে হইল, সে টাকা পয়সা দান করছে দিছে। বর্তমানে ধরেন আমি পঁচিশ বছর থাকি তো, তা পঁচিশ বছর ধরে আমি দেখতে আসছি এরকম স্যার অবদান আছে, দেশের জন্য অবদান আছে। একটা জিনিস হয়েছে পঁচিশ বছর ধরে দেখতে আসছি বিএনপি করতে আসছে, এর মতন যোগ্য প্রার্থী দরকার আছে বাংলাদেশ।
সাত্তার সাহেব অনেক ভালো লোক ছিল। সে দীর্ঘদিন যাবৎ এই এলাকায় বসবাস করছে, দীর্ঘদিন যাবৎ এখানে সম্মানের সহিত ব্যবসা করতো। সে অনেক দানবীর ছিল, সে অনেক মানুষকে দান করতো। সে এই ঈদের সময় আসলে মানুষের দান করতো। তারপর বিগত আন্দোলনের সময় সে খুব মানুষের ই করছে যে।
আমার নাম বিপ্লব, আমি হচ্ছে উত্তরবাড্ডা থাকি। তো দীর্ঘ পঁচিশ বছর যাবৎ সাত্তার সাহেবকে চিনি আমরা, এলাকায় উনি থাকতো, সেই হিসাবে উদার মনের মানুষ। তো ঈদের সময় আপনার এমনি আসলে অনেক লোকজন রে উনি ইয়া করে, এটা এটা সেটা দেয়, এগুলো আমরা দেখছি সব।
তো আমার নাম হয়েছে নুরুল হুদা খোকন, এই এলাকার নাম হয়েছে বাড্ডা হোসেন মার্কেট, কুয়েতি মসজিদ, তারপর ঢাকা। তো আল্লাহ রহমতে সাত্তার সাহেব প্রায় পঁচিশ বছর ধরে ওনাকে আমি চিনি। আমি এলাকায় ব্যবসা করি, এখানে তার বাসা ছিল, কারখানা ছিল, যে কোনো কাজ কারবারে ওনার কাছে গেছি, হেল্প পাইছি। উনি ব্যক্তি হিসাবে অনেক ভালো মানুষ, যে কোনো যার কোনো বিপদ আপদে উনি আগে আসেন সবার আগে। উনি বিএনপির সাথে জড়িত ছিল, যে কোনো জায়গায় কাজ কারবারে উনি গেছে, মিছিল জনসভায়, তাও আমি দেখছি।
আমার নাম হলো জ্যোৎস্না, আমি এখানে উত্তর বাড্ডা থাকি। এখানে কাজ করি আমি অনেক বছর ধরে। তাদেরকেও চিনি, খুব ভালো লোক, বিএনপি করে অনেক বছর ধরে। সাত্তারের অনেক ভূমিকা আছে, এটা আমরা জানি। আন্দোলনের সময় যেমন মানুষের ওই সহযোগিতা করা, পানি টানি দেওয়া, এই সেই খাবার টাবার দেওয়া, খুব সহযোগিতা করছে। আব্দুল সাত্তার অনেক ভালোবাসে বিএনপি দলকে, অনেক ভালোবাসে।
আমার নাম মোহাম্মদ সফদর আলী, বাড্ডা। সাত্তার সাহেবের আমি চিনি হ বিশ থেকে পঁচিশ বছর আনুমানিক। আসলে আল্লাহর রহমত খুব ভালো মানুষ, আসলে এখানে সবাই জানে, এখানে অনেক মানুষের অনেক সহযোগিতা অনেকভাবে করছে, বিএনপি করতো, যে এখানে যত আন্দোলন ইত্যাদি ছিল এগুলোর মধ্যে হ্যাঁ অনেক সহযোগিতা করছে, খাবার টাবার বিতরণ, নানান কিছু অর্থ দিয়ে বুদ্ধি দিয়ে বিএনপিরে আগায় নেওয়ার জন্য অনেক কিছু চেষ্টা করছে। শুনছি যে তার গ্রামের বাড়িতে নির্বাচন করতেছে। হ্যাঁ খুব ভালো মানুষ, বিএনপি দলের জন্য হ্যাঁ আসলে উপযুক্ত, হ্যাঁ মনোনয়ন পাওয়ার উপযুক্ত।